নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা হয়তো অনেকেই দেখেছো যে বিয়ের মরশুম উপলক্ষে আমি এই মাটির ছোট্ট বর বউকে বানিয়েছিলাম। যে ভিডিওটা দেখে তোমরা অনেকেই বলেছো যে দিদি এই মাটির বর বউ তৈরির একটা ফুল ভিডিও দাও, তাই আজ আমি তোমাদের সবার অনুরোধে এই মাটির বর বউ তৈরির একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে স্কোয়ার শেপে একটা কাদার প্লেট কেটে পিঁড়িটাকে বানিয়ে নিয়েছি, যার উপর এভাবে কিছু দাগ কেটে লিকুইড কাদার সাহায্যে বড় বউকে বসাতে হবে। তবে বড় বউকে আমি আলাদা পিঁড়িতেই বসাবো, ঠিক যেমনটা আমরা বাঙালি বিয়ে বাড়িতে দেখতে পাই। এখানে আমি প্রথমে বউটাকেই বানিয়ে নিচ্ছি, তার জন্য বডির প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা ভাবে জয়েন্ট করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে শাড়ি সহ বডির স্ট্রাকচারটা মোটামুটি বানানো হয়ে গেছে। এবার শাড়ির ভাঁজগুলোকে ধীরে ধীরে শেপ দিয়ে নেব। তার সাথে দুদিকে ছোট্ট দুটো হাত লাগিয়ে মাথাটাকেও বসিয়ে দিলাম। এরপর মাথায় ঘোমটা সহ পাটাশিটাকে অ্যাটাচ করে গলায় পরিয়ে দেব বিয়ের মালা। এখানে আমি মেহেন্দির কোণের মতন লিকুইড কাদার একটা কোণ তৈরি করে বিয়ের মালা ও পাটাশির ডিজাইনটা তৈরি করেছি। তো বিয়ের কোণে তো রেডি, এবার বানিয়ে নেব বরকে। তার জন্য আরো একটা স্কোয়ার শেপে কাদার প্লেট কেটে পিঁড়ি বানিয়ে নিলাম, যেটার উপর এবার আমি বরকে বসাবো। আর যেভাবে বউকে বানিয়েছিলাম ঠিক একইভাবে বডির প্রত্যেকটা পার্টস আলাদা আলাদাভাবে জয়েন্ট করে বরটিকেও বানিয়ে নিতে হবে।
এখন মাটির বর বউ তো বানিয়ে ফেললাম, এবার এগুলো খুব ভালোভাবে শুকনো হলে রং করে নেওয়ার পালা। আর আমার তৈরি প্রত্যেকটা জিনিসের মতন মাটির বর বউকেও প্রথমে প্রাইমারি কোট দিয়ে কভার করে তারপর রং করা শুরু করব। বাঙালিদের বিয়ে মানেই লাল সাদা আলপনা দেওয়া পিঁড়ি, কনের পরনে টুকটুকে লাল একটা বেনারসি, আর বরের বেশে লাল সাদা অথবা ঘিয়ে রঙের ধুতি পাঞ্জাবি। ঠিক যেমনটা আমরা বেশিরভাগ বাঙালিরা এই রকম পোশাকেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকি, তাই আমিও আমার মাটির তৈরি বর বউয়ের পোশাকের কালার কম্বিনেশনও সেই রকমই রাখার চেষ্টা করলাম। অবশেষে বিয়ের জন্য আমার তৈরি এই ছোট্ট মাটির বরকনে কিন্তু একদম রেডি। তবে এই বিয়ের মরশুমে তোমাদের সবার মতন আমারও কিন্তু অনেকগুলো বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল, আর তার মধ্যে আমার এক দাদার বিয়েতে একান্ত আমার তরফ থেকে এই ছোট্ট মাটির বরকনেটিকে উপহার দেব বলেই বানিয়েছিলাম। তো আমার তৈরি মাটির বরকনেকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।